ওই সবজি কে নেবে গো সবজি? পটল, আলু, ঝিঙা, মূলো, টমেটো, ওই সবজি কে নেবে গো সবজি? ওই পটল, আলু, ঝিঙা, মূলো, টমেটো, সবজি নেবে গো সবজি? কেউ সবজি নেবে গো? কি হলো ব্যাপারটা, আজকে কারো বাড়িতে রান্না বান্না হবে না নাকি? এইরকম তো কোনো দিনও হয়নি। আজ সকাল থেকে একটাও সবজি বিক্রি করতে পারিনি, এখনো সারা দিনটা বাকি আছে, কি যে হবে কিছু বুঝতে পারছি না। না না, দাঁড়িয়ে থাকলে হবে না, হাঁক ডাকা মারতে থাকি। ও সবজি নেবে গো সবজি, কেউ সবজি নাও গো, না হলে বউ আমাকে খেতে দেবে না আজকে। ওই তো একজন আসছে, আমার কপালটা খুলে গেছে। আয় এদিকে আয়, আয় আয়। হ্যাঁ বৌদি বলুন, কি সবজি নেবেন? আমার কাছে সব কিছু আছে। ও তাই নাকি, তোমার কাছে সব কিছু আছে? হ্যাঁ বৌদি, আমার কাছে সব কিছু আছে, আপনি কি নেবেন সেটা আগে বলুন। তাই একটা লম্বা আর মোটা দেখে শশা দাও তো। কি হলো ব্যাপারটা, বৌদি একটা শশা নেবে, তাও আবার লম্বা আর মোটা দেখে? দাও তুমি, শশার গায়ে যেন কাটা কাটা থাকে। বৌদি একটা কথা বলবো তোমায়? হ্যাঁ বলো না। বৌদি আপনি একটা শশা নেবে, তাও আবার লম্বা মোটা, আবার কাটা দেখে। আমি তো কিছুই বুঝতে পারছি না যে এই শশাটা কে খাবে। কচি বাচ্চা শুধু গায়ে গত বড় হয়েছে, বুদ্ধি একেবারে হাঁটু নিচে। বুড়ো ঝাম হতে চললো, এখনো কিছু জানে না তো। তোমার কাছে ওই শশাটা আছে? হ্যাঁ বৌদি আছে। তা দাঁড়িয়ে না থেকে শশাটা তাড়াতাড়ি দাও। হ্যাঁ বৌদি দিচ্ছি। এই নাও বৌদি, তোমার লম্বা মোটা আর কাটা দেখে শশা। তা বৌদি আপনি বললে না তো এই শশাটা নিয়ে আপনি কি করবেন? এই শশাটাকে আমি খাবো না, শশাটা আমাকে খাবে, কিছু বুঝলে বুড়ো? ওহো বাপরে বাপ, এই রকম কাস্টমার আমি জীবনে প্রথমবার দেখলাম যে নাকি একটা শশা খেয়ে সারা দিনটা কাটিয়ে দেবে। যাই হোক, সকাল থেকে শশাটা তো বিক্রি করতে পারলাম। ওই সবজি নেবে গো সবজি, আলু, পটল, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু আছে, কেউ নেবে?
ওই ওই, তোর আলু কত করে রে? হ্যাঁ বাবু, জ্যোতি আলু 30 টাকা আর চন্দ্রমুখী আলু 35 টাকা চলছে বাবু। হ্যাঁ, কি হয়েছে? 30 টাকা 35 টাকা কেজি? আমাকে তুই বোকা পেয়েছিস? তুই জানিস আমি কে? এই পাড়ার মস্তান। মস্তান, সবাই আমাকে ফাটা মস্তান বলে ডাকে রে, আর তুই আমাকে বোকা বানিয়েছিস? তোর এত বড় সাহস! না বাবু, আপনাকে আমি বোকা বানাইনি, আলুর দাম বেড়ে গেছে আগে থেকে। ওই ওই, আলুর দাম বাড়লে কি কমলে এই ফাটা মস্তান নের জেনে কোনো লাভ নেই, তাই আমাকে 10 টাকা কেজি আলু দিবি কিনা বল। না বাবু, মাফ করেন, 10 টাকা কেজি পারবো না। আপনি যদি বলেন 5 টাকা কমাতে পারি, তার বেশি পারবো না বাবু। তোর সাহস তো কম না দেখছি। ফাটা মস্তানের মুখের ওপর না বলিস, আমার মাথাটা কিন্তু এখনই গরম হয়ে গেল। তোর সবজির ভ্যান ট্যাং কিন্তু এখনই উল্টিয়ে দেবো আমি, পারলে তুই তাড়াতাড়ি বাঁচা তোর ভ্যানটাকে। বাবু, ভ্যানটা উল্টিয়ে দিলে আমি খাবো কি বাবু? তোকে আমি এখনই খাওয়াচ্ছি, তোর সবজি তোকে খাওয়াচ্ছি, দাঁড়া। হাট রে, তোর সবজি তুই নিজে খা, আর কোনোদিন তোকে এই পাড়ায় সবজি নিয়ে ঢুকতে না দেখি। আর ঢুকতে থাকলে আমার নাম জব্দ করবি। আমার নাম কি বল, বল কি আমার নাম? ফাটা মস্তান। চললাম, সবজিগুলো কুড়িয়ে খেয়ে নিস, আজকে তোর এটাই খাবার। এ আমার কি হলো, আজকে আমার সব শেষ হয়ে গেল।